বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু কালামকারী ড্রেস নিয়ে। তিন চারটা কালারে একটা ড্রেস নিয়ে আসলাম, ভরপুর অফারের মাল। এটা ভাইরাল মাল এগুলো যেটা বলে কালামকারি ভাইরাল ড্রেস। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, চারটা কালার, চারটা কালারের ভিতরে আপনার এগুলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুলবো, মাস্টার কালার, বোতল গ্রিন কালার এবং নেভি ব্লু কালার, চারটা কালার নিয়ে একটা ড্রেস। এই দেখেন কালামকারী ড্রেসটা দেখেন কি সুন্দর প্রিন্ট করা, পুরো অল ওভার সিকোয়েন্স, আপনার অল ওভার প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করা, এগুলোকে বলে কি, যেটাকে বলে আপনার কালামকারি। খুব সুন্দর একটা ড্রেস, ড্রেসটার কোয়ালিটি দেখেন, পুরো ফুল বডি প্রিন্ট করা। আর এটার ব্যাক সাইডটা অল ওভার প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট করা। নিচে এটা হলো হাতাটা, নিচে একটা হাতা আছে, হাতাটা দেওয়া আছে, ওই দেখেন ওখানে হাতা দেওয়া আছে, এটা হলো হাতাটা। আর এখন দেখাবো আপনাদেরকে হলো উন্নাটা দেখাবো, নামাজি ওন্না, পাঁচ হাত দোপাট্টা, পাঁচ হাত দোপাট্টা, নামাজি দোপাট্টা। দেখেন পুরো অল ওভার প্রিন্ট করা, এটা হালকা মার দেওয়া আছে, এটা ধুইলে পুরো পুরো সফট হয়ে যাবে। এটা পুরো অল ওভার প্রিন্ট করা, এটাকে বলে কালামকারি। আর এটা দেখেন সালোয়ারটা, 2.5 গজ সালোয়ার, আমাদের সালোয়ার খুব সফট, 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার এটাকে বলে, এটা সুতি সালোয়ার। তো যাদের পছন্দ হবে তারা আমাদের যে কালারটা পছন্দ হবে ওই কালারটা স্ক্রিনশট মেরে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে দিব একটু পর, ওখানে আপনি আমাদের যোগাযোগ করবেন। তো রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই imo number, WhatsApp number, call number এবং নিউ চিস্তিয়া মার্কেট, গাউসিয়া, ঢাকা, বাংলাদেশ। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। রাখি ভিউয়ার্স, আসসালাম।